আজকে এমন একটা ভর্তা বানাবো, আমার মনে হয় বাংলাদেশে এমন ভর্তা কেউই বানায়নি। এখানে আমি কিছু সরিষা শাক নিয়ে নিয়েছি। সরিষা শাকের ভর্তা আমি কিভাবে বানাবো সেটা আজকে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন আমি এখানে কিছুটা শুকনা মরিচ আর কাঁচা মরিচ ভালো করে ভেজে নিচ্ছি। তার সাথে একটু রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকেও ভেজে নিচ্ছি। এগুলোকে ভেজে তারপর আমি শাকের ভর্তাটা বানাবো। এই শাকের ভর্তা খেতে যে কত মজা সেটা আমি আসলে আগে জানতাম না। ছোটোবেলা সর্ষে খেতে গিয়ে কত দৌড়াদৌড়ি করেছি, কত দুষ্টামি করেছি, আর এই সরিষা শাকের যে ভর্তা বানিয়ে খাওয়া যায় সেটা কখনো ভাবিনি। কতটা বোকা ছিলাম চিন্তা করেন। আর এখন কিনে কিনে খাচ্ছি। এটা ভাবতে গেলে আসলে আফসোস হয়। আসলে সেই দিনগুলো তো অনেকটাই তো খেতে পারতাম, তাই না? এত মজার ভর্তা, এত মজার ভর্তা কী করে এত মিস করে গেলাম বুঝতে পারলাম না। তো এখন আমি দিয়ে দিলাম কিছুটা সরষের তেল। সরষের তেল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি এই শাকগুলোর সাথে। খুব গরম ছিল, তাই আমি লাড়তে পারছিলাম না, তো আমি একটু মেলে মেলে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। তো আমি এখন শাকগুলোর সাথে সুন্দর করে এগুলোকে মাখিয়ে ফেলছি, একদমই চীনাদের মতো। ওরা যেমন করে শাকের সাথে সব কিছু মাখিয়ে ফেলে, আমিও ঠিক তাই করলাম। দিয়ে মাখিয়ে এখন আমি একটু সরষের তেল আবার উপর দিয়ে দিয়ে দেবো। এইভাবে খেতে যে কত ভালো হয় সরষে শাকের ভর্তা, কি বলবো আসলে। সব কিছু পাটায় পিষাপিষি করার প্রয়োজন নেই, পিষাপিষি ছাড়াও অনেক কিছুর ভর্তা বানানো যায়, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আজকে বানিয়ে সেটা আমি বুঝতে পারলাম। আমার মতো অবশ্যই আপনারা এভাবে বানিয়ে খাবেন, আর এটা স্বাদটাও বুঝতে পারবেন কত মজা হয়েছে। তারপর আমি দিয়ে দিলাম একটু লেবুর রস। একটু লেবুর রস দিলে সবচেয়ে বেশি মজা লাগে খেতে, একটু টক টক লাগে, ঝাল ঝাল টক টক, অনেক মজা। তো আমি লেবুর রসটা দিয়ে বাস আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, কারণ পরে আর দেখাতে পারবো না, কারণ শেষ হয়ে যাবে, এতটাই মজা, এই সুযোগটা আর পাবো না। তো ভালো করে দেখিয়ে দিলাম। এভাবে আপনারা সরিষা শাকের ভর্তা বানিয়ে খাবেন। এখন শীতকালে অনেক সরিষা শাক আসে, এখনই সুযোগ খাওয়ার। কোনো ঝামেলা ছাড়াই এই ভর্তা দিয়ে মানুষ এক প্লেট ভাত খেতে পারবে, ঘরের যে কোনো বয়সের মানুষই পছন্দ করবে। তো যাই হোক, এখানে কিছুটা আপেল নিয়ে আসছে, এখন আপেলগুলো আমি ঢেলে দিচ্ছি। এখন আপেলেরও সিজন, প্রচুর আপেল ওঠে বাজারে। আমার বাচ্চারা আবার ভীষণ আপেল খেতে পছন্দ করে, আর এখন কিছুটা দাম সস্তাও আছে, তাই আমার হাজব্যান্ড বেশিরভাগই আপেল নিয়ে আসছে। তো এখন আপেলগুলো আমি সুন্দর করে ঢেলে দিয়েছি। এর আগে অনেকগুলো আপেল এনেছে বলেছিলাম আপনাদেরকে, আর এগুলো এখন আবার এনেছে। তো আমি এবার বলেছিলাম একটু কম করে নিয়ে এসো, কারণ একসাথে অনেকগুলো নিয়ে আসলে নষ্ট হয়ে যায়। আর আজকের বাইরের ওয়েদারটা তো একদমই সুন্দর, কি বলবো আসলে। শীতকালে যদি এমন ওয়েদার থাকে আমার ভীষণ ভালো লাগে, কারণ কোনো গরম নেই, কিছু নেই, অথচ রোদ্র উঠে আছে। সুন্দর একটা সময়। এই দিনগুলোর জন্য আসলে সারাটা বছরই অপেক্ষা করে থাকি, কারণ শীতকালটা আমার অনেক পছন্দ, খাওয়া দাওয়া সব কিছুতেই সুবিধা। আর আকাশটা দেখেন কি সুন্দর, আকাশটা দেখেও মন ভরে যাচ্ছে। ভিডিওটা আজ এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।